Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে দুটো চটজলদি রেসিপি শেয়ার করতে চলে এসেছি আমি। তো তার মধ্যে প্রথম রেসিপিটা হলো কাশ্মীরি আলুর দম। তার জন্য আলুটা আগেই সেদ্ধ করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এপাশে ঘি, মানে যেটা সাদা ঘি আর কি, পাতলা ঘি, সেটা গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর সাথে গোটা গরম মশলাও সব দিয়েছিলাম, যেমন দারচিনি, এলাচ, অল্প একটু লবঙ্গ, ব্যাস বেশি কিছু না। আর তারপরে এই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এই রান্নাটা পুরোটাই হলুদ ছাড়া হবে, তো সেই কারণে আমি আলুতে আর হলুদ মাখিয়ে রাখিনি, শুধু নুন মাখিয়ে রেখেছিলাম। তো এবারে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা ফ্রাই করে নিই, আর আলুর গায়ে হালকা একটু লাল লাল ভাব এলেই ফ্রাইটা করা হয়ে যাবে। তো এটা অল্প আঁচেই ফ্রাইটা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বানিয়ে ফেলি। তো মশলা বলতে বেসিক্যালি এতে লাগে হচ্ছে কাজু বাদাম পেস্ট। আর যদি বাই চান্স কাজু বাদাম না থাকে, কাঠবাদাম দিয়ে করতে পারো, বা ইভেন পোস্ত দিয়েও করা যায়, বাট কাজু বাদামটাই আইডিয়াল। তো আমি কাজু বাদাম আর অল্প একটু, মানে ওই একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। এই যে দেখো, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এইবারে এই বাটাটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এতে কিন্তু আর কিচ্ছু যাবে না, না পেঁয়াজ, না আদা, না রসুন, কিচ্ছু না, একদম প্লেন। তো এবারে মিক্সিতে যে বাটাটা লেগে আছে সেটা একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেবো। আর একটু জলও দেওয়া মানে দিতে হবে আর কি, যাতে একটু ফুটতে পারে। তবে নামানোর সময় কিন্তু একেবারে শুকনো করে নামালে হবে না, একটু হালকা মাখা মাখা অবস্থায় না রাখলে, মানে মাখা মাখার থেকেও অল্প একটু ঝোল অবস্থায় না নামালে পরে কিন্তু একদমই টেনে যাবে। তো খেতে দেওয়ার সময় কিন্তু গ্রেভিটা একদমই পাওয়া যাবে না যদি বেশি শুকিয়ে যায়। তো দেখো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। আর এটা এরকমই পুরো সাদা সাদাই হবে। আর এখন ওপর দিয়ে একটুখানি কেসার দিয়ে দেবো, তাহলে কি হবে, একটু পরে যখন খাবো হালকা একটা কেসারের রঙও আসবে। তোমরা চাইলে কেসারটা ডুবিয়ে রেখেও জলটা দিতে পারো, বাট আমি তো এক্ষুনি খাবো না, খেতে দেরি আছে, তো সেই কারণে জাস্ট ওপর দিয়ে অল্প করে কেসার দিয়ে দিলাম। ব্যাস আর কি, আলুর দম রেডি।
এপাশে আরেকটা চটজলদি রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। এটা স্ন্যাক্স রেসিপি বলতে পারো, সেটা হচ্ছে গার্লিক ব্রেড। এবার গার্লিক ব্রেডের জন্য একদম যে এইমাত্র দেখালাম যে মানে রসুনটা আর লঙ্কাটা মানে একদম কুচি কুচি করে নিয়েছি। তোমরা চাইলে হালকা করে রসুনটা একটু ঘষেও নিতে পারো, বাট আমি একেবারে মিহি কুচি করে নিয়েছি। এবার এপাশে একটু চিজ ঘষে নিচ্ছি, আর সাথে মাখন তো লাগবেই। এবার মাখন যদি তোমাদের মানে বাইরে থাকে বা যদি মেল্ট করে নাও সেটাও চলবে, বাট আমি আর মেল্ট করলাম না, আমি ওপর দিয়ে দিয়ে দেবো ব্রেডের ওপর দিয়ে, তো সেই কারণে। তো এই পাশে দেখো চিজটা ঘষে নিচ্ছি আগে। এই যে চিজটা ঘষা হয়ে গেছে, আর তার সাথে আমি এই দুটো ব্রেড বের করে নিয়েছি। আর হচ্ছে চিজের মধ্যে যে আমি রসুন কুচি লঙ্কা কুচি করে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি একটুখানি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, ব্যাস আর কি। আর একটুখানি অরিগ্যানো দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে হাত দিয়ে মিশিয়ে, আর যদি বাটার মেল্ট করা থাকে তাহলে কিন্তু বাটারের মধ্যে ঢেলেও তোমরা চামচ দিয়ে মিশিয়ে একবারে পাউরুটির ওপরও দিতে পারো। আর এক্ষেত্রে আমি আর বাটারটা আগে মেল্ট করলাম না, উপরে আগে ছড়িয়ে দিচ্ছি এটা। আর তোমরা যদি একদম সেই দোকানের মতন টেক্সচার চাও, এই চিজটা দিয়ে ওপর দিয়ে একটুখানি মোজারেলা চিজও দিতে পারো। বাট আজকে আমার বাড়িতে সরঞ্জাম তেমন ছিল না, অফিস করে সন্ধেবেলা, সন্ধেবেলা বলবো না, বিকেলবেলাই আর কি, একটু খিদে পাচ্ছিলো, তাই চটজলদি নিজের জন্যই একটু বানিয়ে ফেললাম, এই আর কি। তো সব দেওয়া হয়ে গেল। এবারে মানে তাওয়াটা বসিয়ে ওপর দিয়ে একটুখানি বাটার টুকরো করে দিয়ে দেবো, এই আর কি। আর এই যে দেখো তাওয়াতে বসিয়ে ওপর দিয়ে ঢেকে দিলাম, আর একদম অল্প আঁচে দিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, চিজটা আস্তে আস্তে মেল্ট হবে, আর পাউরুটিটারও না নিচটা একদম মানে বেশ সুন্দর একটা কড়কড়া টাইপের মুড়মুড়ে টেক্সচার এসে যাবে। মাঝখানে একবার তুলে দেখে নিলাম, দেখলাম চিজটা বেশ সুন্দর মেল্ট হতে শুরু করে দিয়েছে। দেখতেও কিন্তু বেশ স্যাটিসফাইং লাগে এই ধরনের প্রসেসগুলো। যাই হোক, তো এই পাশে আমার গার্লিক ব্রেড রেডি, তুলে নিই। চিজটা অ্যাকচুয়ালি অল্পই ছিল, যার জন্য দেখো ব্রেডটা পুরো ভরতে পারিনি আজকে আর। তো ঠিক আছেন, মাঝে মধ্যে এরকম যতটুকু যা আছে তাই দিয়ে মানে টুকটাক এরকম করে খেতে বেশ ভালোই লাগে। এই যে দেখো একদম কাছ থেকে দেখাই একবার তোমাদের, চিজটা কি সুন্দর মেল্ট হয়েছে, আর সাথে চিলি ফ্লেক্স, গ্রিন চিলি সব মিলে কি সুন্দর একটা রং বেরঙের টেক্সচারও এসছে।
Good evening all. তো আজকে বেশি দেরি করিনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি হাঁটতে। আর সঙ্গে ডুগু জয়েন করেছে, যার জন্য তাড়াতাড়ি, মানে ওর সাইকেলের চেন পড়ে গেছে, তো বোর হচ্ছিল, সে কারণে ও বেরিয়ে এসেছে আমাদের সাথে হাঁটতে। আর তো চলো এখন তিনজনে মিলে একটুখানি দেখি চা টা কিছু খাওয়া যায় নাকি। আর সাথে চায়ের সাথে টা না হলে ডুগুর অসুখ, মানে ডুগুরও তো লাগবে, তো সেজন্য আজকে চায়ের এটা চেঞ্জ করবো, অন্য কোথাও যাবো দেখি। চলো।
এই যে তিনজনে চলে এসেছি মাড কাপসেই ঘুরে ফিরে। ডুগু বললো এখানে একটু স্যান্ডউইচ খাবে, তো সেই কারণে তো আমরা নিয়েছি ডুগুর জন্য চিজ কর্ন স্যান্ডউইচ, আর আমাদের জন্য নিয়েছি বান মাস্কা আর সাথে চা। খাওয়া দাওয়া ডান, বেরিয়ে পড়েছি হাঁটতে। মনে হচ্ছে আজকে আর বৃষ্টি আসবে না, তাই একটু ঘুরে নিই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর তার সাথে যাওয়ার আগে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতেও ভুলো না। চলো, টাটা।